নিয়ম না মেনে চলছে হকার উচ্ছেদ, তারই প্রতিবাদে হকার সংগ্রাম কমিটির পক্ষ থেকে এনকেডিএ ভবন অভিযান। মঙ্গলবার দুপুরের পর নিউ টাউন বাসস্ট্যান্ডের কাছে হকাররা জমায়েত করতে শুরু করে। প্রায় 1000 হকার নিউ টাউন বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু করে রওনা দেয় নিউ টাউন এনকেডিএ অফিসে। আগে থেকেই নিউটাউন বিএ ব্লকের কাছে ব্যারিকেড করে মোতায়েন ছিল বিধাননগর পুলিশ। সেইখানেই হকারদেরকে আটকে দেওয়া হয়। পরবর্তী সময় হকার সংগ্রাম কমিটির নেতৃত্বে থাকা চারজনকে এনকেডিএ অফিসে নিয়ে যাওয়া হয় স্মারকলিপি জমা দিতে। হকার সংগ্রাম কমিটির নেতা শক্তিমান ঘোষ জানান, মুখ্যমন্ত্রী এবং ফিরহাদ হাকিম যা বলেছেন তাদের কথা অমান্য করে নিয়ম না মেনেই চলছে হকার উচ্ছেদ। সেই কারণে এই উচ্ছেদ যাতে বন্ধ হয়, পাশাপাশি এনকেডিএ সিওর পদত্যাগের দাবি নিয়ে আজকের এই আন্দোলন বলে জানান তিনি।
আমাদের এই বেআইনি উচ্ছেদের বিরুদ্ধে সিইও যেভাবে বেআইনি উচ্ছেদ করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, ববি হাকিম যা বলেছেন, তাকে না মেনে তারা উচ্ছেদ করছেন পুরনো হকারদের, তার বিরুদ্ধে এবং সিওর পদত্যাগের দাবিতে আমাদের আজকের এই মিছিল। উচ্ছেদ নয়, নিয়ন্ত্রণই একমাত্র রাস্তা, এটাই মুখ্যমন্ত্রীর বক্তব্য। তাকে পদদলিত করে যেভাবে সরকার বিরোধী কাজ এখানকার সিও করছেন গত 2 বছর ধরে, তিনি আমাদের বিশ্বাস তার কাজ বিজেপি এবং আরএসএস এর হাতকে শক্ত করছে। ফলে আমরা তীব্র বিরোধিতা করছি তার এই অ্যাকশনকে এবং সঙ্গে সঙ্গে আমরা তার পদত্যাগের দাবি করছি। সমস্ত উচ্ছেদ হকারদের সেইখানেই পুনর্বাসনের ব্যবস্থার দাবি করছি, উচ্ছেদ বন্ধ করতে বলছি। এটা আজকের মূল আমাদের দাবি এবং আমাদের মিছিল। আমরা এনকে দিয়ে যাব, চেয়ারম্যান থাকলে তার কাছে আমরা মেমনের নাম দেব।
জায়গাটার নাম কি? হ্যাঁ, বিবি ব্লক।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।